Welcome to Ls His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট সেমিস্টারের ইতিহাস অনার্স এবং পাসের যে সকল স্টুডেন্ট রয়েছে তাদের সকলকে Ls His Tutorial চ্যানেলে welcome. তোমাদের আজকে ফার্স্ট সেমিস্টারে একটি গুরুত্বপূর্ণ 20 মার্কসের প্রশ্ন ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। আর প্রশ্নটি হচ্ছে তোমাদের বৌদ্ধ ধর্মকে কেন প্রতিবাদী ধর্ম বলা হয়। ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, 20 মার্কসের প্রশ্ন, বিভিন্ন সেমিস্টারের এক্সামে তোমাদের এই প্রশ্নটি এসে থাকে। এই সেমিস্টারের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। ঠিক আছে, অলরেডি আমি তোমাদেরকে 20 মার্কস এবং 5 মার্কসের সাজেশান দিয়ে দিয়েছি, তোমরা ফার্স্ট সেমিস্টারের প্লে লিস্ট গিয়ে চেক করে নিতে পারো। সেখানে এই প্রশ্নের অ্যান্সারটিও প্রশ্নটিও আছে সাজেশানে। তাই তোমরা অনেকেই কমেন্টস করে বলছিলে যে প্রশ্নের অ্যান্সারটি শেয়ার করে দিলে ভালো হয়, তাই তোমাদের অনুরোধে আমি এই প্রশ্নের অ্যান্সারটি নিয়ে চলে এসেছি। তাই তোমরা যারা খাতায় নোট ডাউন করতে ইচ্ছুক অবশ্যই খাতায় নোট ডাউন করে নেবে। আর বেশি দেরি করছি না, আমি সরাসরি মূল ভিডিওতে আসছি। প্রশ্নটি আরেকবার পড়ছি, দেখো। প্রশ্নটি হচ্ছে বৌদ্ধ ধর্মকে কেন প্রতিবাদী ধর্ম বলা হয়। ঠিক আছে, এবার অ্যান্সারটি বলছি, দেখো। ইতিহাসে এক একটি যুগ গুরুত্বপূর্ণ তাৎপর্য বহন করে নিয়ে আসে। এখানে একটু বানানটি ভুল হয়ে গেছে, যোগ হয়ে গেছে। ঠিক আছে, এখানে তোমরা যুগ করে দিবে। ঠিক আছে, ইতিহাসে এক একটি যুগ। তারপরে দেখো কি রয়েছে, তখন বিভিন্ন পরিবর্তন ও সংস্কারের পথ ধরে আলোড়িত হয় সময়, পরিবেশ ও পারিপার্শ্বিকতা। ভারতের ইতিহাসে এমনই ধারা সৃষ্টি হয় খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। এছাড়া খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে সারা বিশ্বজুড়ে ধর্মীয় আলোড়ন শুরু হয়। এই সময় বৈদিক ধর্মের বিরুদ্ধে নানা প্রতিবাদ দেখা যায় এবং বহু নতুন ধর্মমতের উদ্ভব ঘটে। এই সকল ধর্মমতের মধ্যে বৌদ্ধ ধর্ম ছিল সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ। বৈদিক ধর্মের যাগযজ্ঞের সার্বিক প্রাধান্য, আড়ম্বরতা, ব্যয়বাহুল্য ইত্যাদি প্রতিটি ক্ষেত্রের বিরুদ্ধে প্রতিবাদ ধ্বনিত হয়েছিল বৌদ্ধ ধর্মের বক্তব্যে। এই কারণে বৌদ্ধ ধর্মকে প্রতিবাদী ধর্ম বা প্রোটেস্ট্যান্ট রিলিজিয়ন বলা হয়। ঠিক আছে, প্রথম পার্টি বলে দিলাম। দ্বিতীয় পার্টি দেখো কি রয়েছে, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের বহু পূর্বেই বৈদিক ধর্ম তার সরলতা ও পূর্ব গৌরব হারিয়ে ফেলে। ব্যয়বহুল যাগযজ্ঞ, পশুবলি, দুর্বোধ্য ক্রিয়াকাণ্ড ও অনুষ্ঠান সর্বস্বতা, ধর্মীয় কার্যে ব্রাহ্মণ পুরোহিতদের অপরিহার্যতা বৃদ্ধি পায়। এর ফলে সমাজে তাদের প্রতিপত্তি ও ক্রমবর্ধমান দক্ষিণার চাহিদা প্রভৃতির ফলে ধর্ম প্রাণহীন হয়ে পড়ে এবং সমাজে এক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। অপরদিকে বৌদ্ধ দর্শনের যাগযজ্ঞ অপেক্ষা আত্মার মুক্তি, কর্মফল ও স্বাধীন চিন্তার আদর্শ প্রচারিত হতে থাকে। বলা বাহুল্য যে এই সব কারণে সমাজে নতুন ধর্মীয় চিন্তা ও আদর্শের পথ প্রস্তুত হয় এবং সাধারণ মানুষ বৈদিক ধর্মে আস্থাহীন হয়ে পড়ে।
তাহলে আমি তোমাদের দুটো প্যারা অলরেডি বলে দিলাম। তৃতীয় প্যারা বলার আগে আমি তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যারা ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট রয়েছো, যাদের ইতিহাস রিলেটেড কোনো অসুবিধা হয়, তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, ঠিক আছে? আমি ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি, তোমরা মেসেজ করতে পারো। তবে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, কেউ কল করবে না। তারপরে দেখো 3 নম্বর প্যারায় কী রয়েছে। ঐতিহাসিক ওল্ডেনবার্গ বলেন যে বুদ্ধের আবির্ভাবের কয়েক শত বছর পূর্বে ভারতীয় চিন্তার জগতে এক আলোড়নের সৃষ্টি হয়েছিল, যা বৌদ্ধ ধর্মের পথ প্রশস্ত করে। বৈদিক সমাজ স্পষ্টতই চারটি বর্ণে বিভক্ত ছিল। সমাজে ব্রাহ্মণদের মর্যাদা ছিল সবার ওপরে। সমাজ ও রাষ্ট্রে তারা বহু সুযোগ সুবিধা পেতেন, তাদের কোনো কর দিতে হতো না, এমনকি তারা অনেক সময় শাস্তির ঊর্ধ্বে ছিলেন। ব্রাহ্মণদের পরে ছিল ক্ষত্রিয়দের অবস্থান। তারা ছিলেন যোদ্ধা ও শাসক শ্রেণীর মানুষ। তোমাদের আরেকটা কথা বলে রাখি, তোমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিসগুলো অবশ্যই হাইলাইটস করো। এখানে যেমন আমি ঐতিহাসিকের নামটা হাইলাইট করেছি, এছাড়া আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিসগুলো তোমরা অবশ্যই হাইলাইটস করবে, যাতে পরীক্ষকের দৃষ্টিতে সহজেই আসে, ঠিক আছে? পরবর্তী পার্টি দেখো কী রয়েছে। এই যুগে ব্রাহ্মণ ও ক্ষত্রিয়দের মর্যাদা বৃদ্ধি পেলেও বৈশ্যদের মর্যাদা হ্রাস পায় এবং অনেক সময় তাদের শূদ্রদের সঙ্গে এক করে দেখা হতো। শূদ্রদের অবস্থা ছিল সর্বাপেক্ষা শোচনীয়। বহু ক্ষেত্রে তাদের অস্পৃশ্য আন করা হতো। সমাজ ও ধর্মে ব্রাহ্মণদের একচেটিয়া আধিপত্য শক্তিশালী ক্ষত্রিয়দের পক্ষে মেনে নেওয়া সম্ভব হয়নি। এই কারণে সমাজের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠার জন্য ব্রাহ্মণ ও ক্ষত্রিয়দের মধ্যে দ্বন্দ্ব দেখা যায়। তারপরে দেখো প্যারাটি কী রয়েছে। একথা বলা বাহুল্য যে জৈন ও বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা মহাবীর ও গৌতম বুদ্ধ দুজনেই ছিলেন ক্ষত্রিয় রাজবংশীয়। ব্রাহ্মণ্য সমাজে নারীদের কোনো মর্যাদা ছিল না। সমাজের পতিতারা ঘৃণ্য বলে বিবেচিত হতো। অপরদিকে গৌতম বুদ্ধ নারী সমাজ, পতিতা, দস্যু সকলকেই মর্যাদায় প্রতিষ্ঠিত করেছেন। এর ফলে বৌদ্ধ ধর্ম সমাজের নিম্নস্তরের মানুষের কাছে গ্রহণযোগ্য হয়ে ওঠে। তারপরে দেখো কী রয়েছে। বৈদিক যুগে ব্রাহ্মণ ও ক্ষত্রিয়দের মধ্যে শ্রেষ্ঠত্ব নিয়ে একটি প্রচণ্ড সংঘাত চলে আসছিল। লোহার ব্যবহারের ফলে ক্ষত্রিয়রা উন্নত ধরনের অস্ত্রের অধিকারী হয় এবং রাষ্ট্র সমাজের ওপর ব্রাহ্মণদের প্রভুত্বের বিরোধিতা করতে থাকে। বৌদ্ধ গ্রন্থগুলিতে ক্ষত্রিয়দের ব্রাহ্মণদের ওপর স্থান দেওয়া হয়েছে। স্বয়ং বুদ্ধদেব এবং মহাবীর ক্ষত্রিয় ছিলেন। দীর্ঘনিকায় গ্রন্থে কৃষকদের সম্বন্ধে বলা হয়েছে যে তাদের প্রধান কর্তব্য হলো ক্ষত্রিয়দের কর দেওয়া, কেননা ক্ষত্রিয়রা নৈরাজ্যের হাত থেকে রাষ্ট্র তথা জনসাধারণকে রক্ষা করেন। এর ফলে কৃষিক্ষেত্রগুলিও রক্ষা পায়। নিয়মিত রাজস্ব ছাড়া রাষ্ট্রের অস্তিত্ব সম্ভব নয় এবং বুদ্ধদেবের মতে ঠিকমতো রাস্তা দেওয়া প্রজাদের কর্তব্য। এর দ্বারা বুদ্ধদেব তৎকালীন রাষ্ট্র ব্যবস্থাকে সমর্থন করেছিলেন। এখানে একটু বানানটা মিস্টেক হয়ে গেছে, এখানে কর্তব্য হবে, ঠিক আছে? এখানে কর্তব্য হয়ে গেছে, তোমরা বানানটি ঠিক করে নেও।
তারপরে ব্যাপারটি দেখো কী রয়েছে, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের নতুন ধর্মচিন্তার উন্মেষে উত্তর পূর্ব ভারতের গাঙ্গেয় উপত্যকার নতুন কৃষিভিত্তিক অর্থনীতির গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এই কৃষিভিত্তিক অর্থনীতির জন্য পশুপালন ছিল অপরিহার্য, অথচ বৈদিক ধর্মরীতিতে বলিদান ছিল স্বাভাবিক। সুতরাং এই নতুন কৃষিভিত্তিক অর্থনীতিকে স্থায়ী করার জন্য নির্বিচারে পশু হত্যা বন্ধ করা প্রয়োজনীয় হয়ে ওঠে। কৃষির আয়তন ও উৎপাদন বৃদ্ধির ফলে সমাজে উদ্বৃত্ত খাদ্যের পরিমাণ বৃদ্ধি পায়। এর ফলে উত্তর পূর্ব ভারতে কৌশাম্বী, কৌশল, কুশীনগর, বৈশালী, রাজগৃহ, বারাণসী প্রভৃতি বহু নতুন নতুন নগর প্রতিষ্ঠিত হয়। এইসব নগরগুলিতে অসংখ্য কারিগর ও ব্যবসায়ী বসবাস করত। এই সময় তারা মুদ্রার ব্যবহার শুরু করেছিল, ফলে ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি হয় এবং তারা যথেষ্ট ধনবান হয়ে ওঠে। অথচ বৈদিক আদর্শে পরিচালিত সমাজে ধনবান বৈশ্যদের কোনো সামাজিক মর্যাদা ছিল না। স্বাভাবিকভাবেই তারা এমন এক ধর্মের সন্ধান ছিল যা তাদের মর্যাদা দিতে সক্ষম। বলা বাহুল্য, বৌদ্ধ ধর্ম তাদের এই প্রয়োজন মেটায়, কারণ এই ধর্মতে জাতিভেদ প্রথার কোনো স্থান ছিল না। এই কারণে বৈশ্যরা বৌদ্ধ ধর্মের প্রবল সমর্থকে পরিণত হন। পরবর্তী প্যারা দেখো কী রয়েছে, ব্রাহ্মণ্য ধর্মশাস্ত্রে টাকা ধার দেওয়া, সুদ গ্রহণ করা, সমুদ্রযাত্রা নিন্দনীয় ও পাপ বলে বিবেচিত। বহুশ্রেষ্ঠী মহাজন সুদের কারবার করত এবং এটাই ছিল অনেকের জীবিকা। ব্রাহ্মণ্য সমাজ এগুলি ঘৃণার চোখে দেখত এবং সমাজের চোখে এই সমস্ত ব্যক্তিরা অপরাধী বলে বিবেচিত হতো। স্বভাবতই বৈশ্যরা ব্রাহ্মণ্য ধর্মবিরোধী হয়ে ওঠে এবং বৌদ্ধ ধর্মকে সমর্থন করে নিজেদের মর্যাদা বৃদ্ধিতে সচেষ্ট হয়। তারপর দেখো কি রয়েছে, এই সময় ব্যক্তিগত সম্পত্তি, ধন সম্পদের প্রাচুর্য, আড়ম্বরপূর্ণ জীবনযাত্রা এক শ্রেণীর মানুষের মনে প্রবল বিতৃষ্ণার সঞ্চার করেছিল। এখানে পূর্ণচ্ছেদটা হবে না, ঠিক আছে, পূর্ণচ্ছেদটা পড়ে গেছে। তারপরে দেখো কি রয়েছে, বিলাসিতার জীবনযাত্রা ত্যাগ করে পূর্বের সহজ, সরল ও তপশ্চর্যার জীবনে ফিরে যেতে চাইছিল। বুদ্ধদেব এই বিলাসিতার দিক পরিহার ও তপস্বীর জীবনযাত্রার কথা প্রচার করে মানুষের চাহিদাও মিটিয়েছিলেন। বৌদ্ধ সন্ন্যাসীরা শরীর ও আত্মাকে তৃপ্ত রাখার জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই গ্রহণ করতে পারতেন। তারপর দেখো কী রয়েছে, ডক্টর বতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বলেছেন যে এই যুগে কৃষিকার্য ও ব্যবসা বাণিজ্যের প্রসারের ফলে এক শ্রেণীর মানুষের হাতে প্রচুর সম্পদ জড়ো হয় এবং অপর শ্রেণীর অবস্থা ক্রীতদাসের পর্যায়ে নেমে আসে। সমাজের বৃহত্তর অংশের লোকেরা ছিল দরিদ্র, বঞ্চিত ও নিপীড়িত। ধনবন্টনের কোনো ব্যবস্থা বৈদিক সমাজে ছিল না। এর ফলে ধনীরা একদিকে যেমন ধনী হতো এবং দরিদ্ররা দিন দিন দরিদ্রতর হতো।
এই অর্থনৈতিক বৈষম্য সমাজে এক গভীর সংকটের সৃষ্টি করে। এই অবস্থায় বুদ্ধদেব দরিদ্র শ্রেণীকেও সহানুভূতি ও অধিকার দান করে মর্যাদায় প্রতিষ্ঠিত করেন। তার মধ্যে দরিদ্রই দুর্নীতি ও সব অপরাধের উৎস। তাই অপরাধ দূর করতে হলে উৎপাদন ব্যবস্থা কৃষক, শ্রমিক ও বণিকদের হাতে দিতে হবে। এইভাবে তিনি সমাজের নিম্নস্তরের মানুষের মধ্যে আশার আলো জ্বালিয়েছিলেন। তারপরে দেখো কী রয়েছে, গৌতম বুদ্ধ ভোগবিলাস ও সন্ন্যাসের মধ্যবর্তী এক মধ্যপন্থার সন্ধান দিয়ে সমাজকে রক্ষা করেন। সমাজের এই বিভিন্ন দিক যথা ধর্মীয়, সামাজিক, অর্থনৈতিক ক্ষেত্রে প্রচলিত বৈষম্য, দুর্নীতি, ব্যভিচার, কুসংস্কারের বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে বা বিকল্প পথের অনুসন্ধান হিসেবে বৌদ্ধ ধর্মের উত্থান ঘটায়। এই কারণে বৌদ্ধ ধর্মকে প্রতিবাদী ধর্ম বলা হয়। তাহলে তোমাদের আমি 20 মার্কসের অ্যান্সারটি শেয়ার করে দিলাম। অবশ্যই তোমরা খাতায় নোট ডাউন করে নেবে এবং পড়ে প্র্যাকটিস করবে, ঠিক আছে? তোমাদের এক্সাম খুব কাছেই রয়েছে, তাই তোমরা অবশ্যই নিজেদেরকে আগে ভাগে তৈরি করে নাও এবং কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো। আর তোমরা যে যে অ্যান্সারগুলি চাইবে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের সেই অনুযায়ী অ্যান্সারগুলি তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। আর বেশি দেরি করছি না, তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।